বন্ধুরা, অক্টোবর মাসের শেষ অফার, দাম কমলো কিন্তু পালসার প্লাটিনা সহ অনেক বাইকের। সব কিছুই আমরা আজকে জানাবো, না টেনে ভিডিওটি দেখুন। আর আমি অবস্থান করছি বাজাজ ফেয়ারে, আমার সাথে আছে আওলাদ ভাই। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভাইয়া, আসলে অক্টোবর মাস প্রায় শেষের দিকে আমরা বলতে পারি, তো কি অফার থাকছে একটু জানাবেন আমার ভিউয়ারদেরকে।
হ্যাঁ, প্রায় শেষ পর্যায়ে। আচ্ছা, আমাদের হচ্ছে দুইটা বাইকের অলরেডি দাম কমে গেছে, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস আর হচ্ছে প্লাটিনা। আর তাছাড়া হচ্ছে আমাদের বাজাজ ফেয়ারের সব বাইকের সাথে কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক আছে, সেটা হচ্ছে সরাসরি শোরুম ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা
আচ্ছা, প্রথমে আমি যে বাইকটার দাম কমে গেছে সেটা দিয়েই শুরু করি। এটা হচ্ছে আমাদের বাজাজের পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস, যেটা হচ্ছে পূর্বের দাম ছিল দুই লক্ষ চোদ্দ হাজার পাঁচশো টাকা, এখন চার হাজার পাঁচশো টাকা ক্যাশব্যাক দিয়ে দুই লক্ষ দশ হাজার টাকা। এটা শুধু আমাদের কাছে একটি কালার আছে, এটা হচ্ছে ব্ল্যাক রেড কালার, যেটা হচ্ছে Pulsar single disc single channel A B S, যেটা হচ্ছে বলতে গেলে Bangladesh এ খুব জনপ্রিয় একটা বাইক, সবচেয়ে বেশি সেল হয় আমাদের যেটা, সেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক এবিএস।
আচ্ছা,
আর দুই লক্ষ দশ হাজার টাকা তো পাচ্ছেন। আর আপনি যদি এই মাসের মধ্যে নেন, অথবা যে অক্টোবর তো প্রায় শেষ ক্লোজিং, যারা এই মানে এই সপ্তাহ বা এই মাসের মধ্যে নেবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় একটা ক্যাশব্যাক। হ্যাঁ থাকবে।
আকর্ষণীয় ক্যাশব্যাক থাকবে। আচ্ছা,
আচ্ছা, এখন আমি চলে যাচ্ছি আরিফ ভাই আমাদের পালসার এফ টু ফিফটি, যেটা আমাদের higher C C bike F two fifty, যেটাতে বলতে গেলে ফিচার দেওয়া আছে, যা আপনার প্রয়োজন সবই দেওয়া আছে এই গাড়িটাতে।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের Pulsar F two fifty dual channel A B S plus হচ্ছে ডাবল ডিস্ক প্লাস হচ্ছে আপনার এটা ফুল ডিজিটাল মিটার, আর এটাতে ট্র্যাকশন কন্ট্রোল আছে, প্লাস তিনটা মোড আছে, রেইন, অফরোড, রোড। আর এটাতে হচ্ছে ব্লুটুথ কানেক্টও আছে, প্লাস ইউএসবি চার্জিং পোর্ট আছে, চোদ্দ লিটার ট্যাঙ্কি ক্যাপাসিটি। আর যদি বলেন আমাদের বাজাজের সবচেয়ে মোটা চাকার গাড়ি হচ্ছে এফ টু ফিফটি, পিছনে ওয়ান ফোরটি, সামনে হচ্ছে ওয়ান টেন, বলতে গেলে এটাই আমাদের সবচেয়ে মোটা চাকার গাড়ি। আর এটার বর্তমান দাম হচ্ছে তিন লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। আর এই বাইকটার সাথেও কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক পাবেন।
তিন লক্ষ পঁয়ষট্টি হাজার। আচ্ছা, এরপরে?
আর এটা আমাদের পর্যাপ্ত স্টকও আছে, চাইলে আপনি দেখে শুনে নিতে পারবেন।
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন ভাইয়া?
এরপরে চলে যাচ্ছে আমি পালসারের আরেকটি ভেরিয়েন্ট, এটা হচ্ছে পালসার ডাবল ডিস্ক এবিএস।
আচ্ছা,
এটা হচ্ছে আরিফ ভাই যদি বলেন আমাদের শোরুমে আছে, এটা অনেক শোরুমে নাই, কারণ এটা হচ্ছে অনেকদিন প্রোডাকশন ছিল না, এখন চলে আসছে। আর আমাদের কাছে পর্যাপ্ত বাইকও আছে। এটা হচ্ছে Pulsar double disc single channel A B S, এর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আর এর সাথে কিন্তু আরিফ ভাই আছে আকর্ষণীয় ক্যাশব্যাক। আচ্ছা আরিফ ভাই, এখন আপনার পিছনে যে বাইকটি রাখা আছে এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক, এটা হচ্ছে নন এবিএস, যেটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক। যারা হচ্ছে এটা আমাদের বলতে গেলে ক্লাসিক মডেলের সবচেয়ে হায়ার সেলিং বাইক হচ্ছে আমাদের পালসার সিঙ্গেল ডিস্ক এটা। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, মানে দুই লাখ টাকায় ধরা যায়।
দুই লক্ষ টাকায় ধরা যায়।
হুম হুম এক লক্ষ নিরানব্বই হাজার সাতশো পঞ্চাশ।
আচ্ছা
আর এই বাইকটার সাথেও কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক পাবেন, দ্রুত যোগাযোগ করবেন। আসলে ক্যাশব্যাক এখন যদি বলেন ওই রকম এখন পসিবল হচ্ছে না, মানে যারা আগে আসবেন তারাই পেয়ে যাচ্ছে।
আর এখন আমি যে বাইকটার সামনে আছে এটা হচ্ছে আরিফ ভাই এনএস একশো পঁচিশ সিসি, যেটা হচ্ছে সবচেয়ে বেশি গর্জিয়াস লুকের যেটা বাইক পুরো Bangladesh এ, এটা হচ্ছে এনএস একশো পঁচিশ সিসির। আর এটার তিনটি কালার আছে, এটা হচ্ছে গ্রে কালার, IT colour আছে অরেঞ্জ এবং রেড কালার। তিনটি কালারই বাজাজ ফেয়ারে আছে, যার যে কালার পছন্দ নিতে পারবেন। এই বাইকটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ টাকা।
এক লক্ষ উনআশি হাজার সাতশো পঞ্চাশ হলেই নিতে পারবে Pulsar N S one twenty five.
জি, N S one twenty five.
আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন?
এরপরে চলে যাচ্ছি আমি আমাদের ডিসকভার সিরিজে, যেটা আমাদের Bangladesh এর টপ সেলিং বাইক, ডিসকভার একশো পঁচিশ এবং একশো দশে।
হ্যাঁ, আচ্ছা,
আর ডিস প্রথমে আমি একশো পঁচিশে চলে যাচ্ছি। একশো পঁচিশের মধ্যে তিনটে কালার আমাদের কাছে আছে, এটা দেখতে পাচ্ছেন red colour, full red colour, যেটা অনেক শোরুমে আপনি এই কালারটা পাচ্ছেন না।
হ্যাঁ,
প্লাস হচ্ছে ব্ল্যাক ব্লু কালার, এটাও পাচ্ছেন না। প্লাস হচ্ছে ব্ল্যাক রেড কালার।
আচ্ছা,
এই তিনটি কালারই হয়, তিনটি কালারই আমাদের কাছে আছে, পর্যাপ্ত স্টক আছে, চাইলে দেখে শুনে নেওয়ার সুযোগ আছে। Black red, black blue, full red. আর বর্তমান হচ্ছে একশো পঁচিশ সিসি বর্তমান দাম এক লক্ষ ষাট হাজার পাঁচশো টাকা।
এক লক্ষ ষাট হাজার পাঁচশো,
আর একশো এক লক্ষ ষাট হাজার পাঁচশো। আর একশো দশের দামটা বলে দিচ্ছি, একশো দশ আপাতত আমার স্টকে এখানে নাই, আমাদের গোডাউনে আছে। একশো দশের বর্তমান দাম হচ্ছে এক লক্ষ চুয়ান্ন হাজার। আর একশো দশের ভিতরে আমাদের কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক রেড এবং ব্ল্যাক ব্লু কালার।
দুইটা কালারই অ্যাভেলেবেল।
হ্যাঁ, আর এখন আরিফ ভাই আমি যে ব্যাগটার সামনে আছি এটা হচ্ছে আমাদের পালসার এন একশো ষাট সিসির কার্বোরেটর ভেরিয়েন্ট, যেটা হচ্ছে শুধু Bangladesh এ বাজাজ ফেয়ারেই এই কালারটা পাবেন। এটা হচ্ছে স্কাই ব্লু কালার, অনেক সুন্দর একটা কালার, যেটা হচ্ছে পালসার এন একশো ষাটের ডাবল ডিস্ক ভেরিয়েন্ট, যেটা হচ্ছে কার্বোরেটর ভেরিয়েন্ট। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে দুই লক্ষ বিয়াল্লিশ হাজার পাঁচশো। আর এই বাইকটার সাথে কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক পাবেন।
এটা সাথে আকর্ষণীয় ক্যাশব্যাক থাকবে।
হুম আর আরিফ ভাই এখন আমি যে বাইকটাকে দেখাচ্ছি এটা হচ্ছে যেটা বলেছিলাম যে আমাদের দুইটা বাইকের দাম কমে গেছে, এটা হচ্ছে Pulsar single disc A B S, plus হচ্ছে আর এটা হচ্ছে প্লাটিনা। এটা হচ্ছে প্লাটিনা, এটা হচ্ছে প্লাটিনা হান্ড্রেড সিসি, যেটা Bangladesh এ মাইলেজ কিং বাইক, সবচেয়ে বেশি আমাদের মাইলেজ দেয় হচ্ছে প্লাটিনাতে।
আচ্ছা,
আর এটার দুইটি কালার আছে, এটা হচ্ছে রেড কালার, আর এটি কালার আছে ব্ল্যাক কালার। দুইটি কালারই বাজাজ ফেয়ারে পেয়ে যাবেন। আর এই বাইকটার বর্তমান দাম হচ্ছে এক লক্ষ ছত্রিশ হাজার পাঁচশো টাকা, এখান থেকে দুই হাজার টাকা ক্যাশব্যাক, এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো।
এক লক্ষ চৌত্রিশ হাজার পাঁচশো হলে নিতে পারবে।
হুম প্লাস হচ্ছে এখান থেকেও কিছু টাকা অনার করা যাবে, সেটা হচ্ছে সরাসরি আমাদের শোরুমে ভিজিট করতে হবে অথবা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করতে হবে,
সরাসরি শোরুম ভিজিট করতে হতো অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই বিস্তারিত সব কিছু জানাতে পারবে।
যোগাযোগ করতে হবে, রাইট। আর এখন আমি যে বাইকটির সামনে আছি আরিফ ভাই, এটা শুধু দেখানোর জন্য বলতেছি, এটা হচ্ছে আমাদের পালসার এন একশো ষাট C C double disc dual channel A B S.
হ্যাঁ,
এটাও হচ্ছে আমাদের কাছে এখন আপাতত মানে স্টক নেই, বলতে গেলে এই বাইকটাও বিক্রি হয়ে গেছে, এটা একজন আমাদের বুকিং দিয়ে গেছে, এটা হচ্ছে উনি দুই তারিখ এসে নিয়ে যাবে।
আচ্ছা
আর হচ্ছে এটার দাম হচ্ছে দুই লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো টাকা। খুব শীঘ্রই হয়তো আমরা পেয়ে যাবো আমাদের এন একশো ষাট সিসি। আর যারা নিতে চাচ্ছেন ফোন দিয়ে রাখবেন, প্লাস হচ্ছে আমি আসা মাত্র তাদেরকে জানিয়ে দেবো।
আচ্ছা,
আর আরিফ ভাই আমাদের শোরুম হচ্ছে থ্রি এস সেন্টার, এখানে সেলস সার্ভিস পার্ট সবই পেয়ে যাবেন এক ভবনে। আমাদের নিচতলা হচ্ছে সার্ভিস সেন্টার। আমাদের সার্ভিস সেন্টারে একটা অফারও চলতেছে, সেটা হচ্ছে আপনার পুরাতন বাইকটি যে সার্ভিস করাবেন, পেড সার্ভিসের উপর পঁচিশ পার্সেন্ট ক্যাশব্যাক, প্লাস হচ্ছে পার্টসের উপর পনেরো পার্সেন্ট ক্যাশব্যাক। এটা থাকবে হচ্ছে আমাদের নভেম্বর এক তারিখ থেকে নভেম্বর চোদ্দ তারিখ পর্যন্ত।
আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে এত সুন্দরভাবে আসলে একটা লাইভ প্রেজেন্ট করার জন্য। এই অফারটা নিতে হলেও খুব দ্রুত চলে আসতে হবে।
হ্যাঁ, খুব দ্রুত চলে আসতে হবে, মানে আপনার যে আকর্ষণীয় ক্যাশব্যাকটা আছে সেটা নিতে হলে খুব দ্রুত যোগাযোগ করতে হবে বাজাজ ফেয়ারে।
আচ্ছা আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে আমাদের লাইভটা দেখছেন একটু কমেন্ট করেও জানাতে পারেন, আর অবশ্যই শেয়ার করে দেবেন। আমরা দেখতে পাচ্ছি ছেষট্টি জন কানেক্টেড আছেন। সবাইকে বলবো, যেহেতু এটা মোটামুটি সবার একটু ফ্রি সময়, অনেকেই কানেক্টেড আছেন, একটু শেয়ার করে রাখেন যাতে সবাই এই অফারটা জানতে পারে এবং অফারে বাইক নিতে পারে। তো ভাইয়া, যাবার আগে কি আপনাদের শোরুমের অ্যাড্রেসটা আরেকবার বলে দিবেন আমাদেরকে?
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে পঁয়ত্রিশ বাই এ, উত্তর পীরেরবাগ, মিরপুর, ঢাকা। এটা হচ্ছে মিরপুর দুই, ষাট ফিট রোড, সাপড়ামসজিদ ঠিক বিপরীতে হচ্ছে বাজাজ ফেয়ারের শোরুম। তারপর যাদের বুঝতে সমস্যা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
ভালো থাকবেন ভাইয়া, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।